হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? ট্যারোট উইথ এঞ্জেলে আমি রিমা, তোমাদের সকলকে welcome. আজকের রিডিংয়ে দেখে নেব এই December মাসে তোমাদের জীবনে কি হতে চলেছে। ওকে, তোমাদের লাইফে কি কিছু নতুন মোড় কি আসতে চলেছে এবং তোমার পার্টনারের অ্যাকশন, রিয়াকশন, এনার্জি সব কিছুটা। ওকে, তোমার প্রেমজ লাইফ, তোমার পার্সোনাল লাইফ সব কিছু দেখে নেব। সঙ্গে থেকো, যেটা বলে থাকি, আমার সাথে জুড়ে থাকার জন্য, চ্যানেলের সাথে জুড়ে থাকার জন্য একটা লাইক, সাবস্ক্রাইব করে দিও। অ্যান্ড অ্যাকচুয়াল তোমার এনার্জিটা পেলে আমি তোমার পার্টনারের এনার্জিটাও পাবো এবং তোমাদের মধ্যে যদি কোনো থার্ড ব্যক্তি থেকে থাকে তার এনার্জিও পেয়ে যাব। ওকে, চলো দেখে নেব সবটাই। আচ্ছা, তোমার সাথে রেজোনেট করলে তবে ক্লেম করো, নেগেটিভ এনার্জিগুলো একদমই ক্লেম করো না। পজিটিভ এনার্জি কিছু এলে সেটাকে ক্লেম করো, নেগেটিভ এনার্জি এলে সেটাকে let go করে দিও। And always going with the ফ্লোতে থেকো, ফ্লোয়ের সাথে চলার চেষ্টা করো। ফ্লোয়ের বিপরীত মুখে গেলেই ব্যাস প্রবলেম শুরু হয়ে যায়। চলো দেখে নেব এই December তোমাদের লাইফে কি হতে চলেছে। ওকে, চলো দেখে নেব তোমার পার্টনার, এই পার্টনার পার্টনার করে করে পার্টনারই মুখে আসে। এই December তোমাদের লাইফে কি কি হতে চলেছে, সঙ্গে থেকো তোমরা আমার। বাবা, December তোমার লাইফে কি কি হতে চলেছে। আচ্ছা, আমার এখানে মনে হয় তুমি যদি চাইছো তোমার কেরিয়ারের জায়গাটাই ভীষণভাবে স্টেবল হতে, আরও বেশি মানি গ্রোথ চাইছো, এতটাই চাইছো যে তুমি অন্যের ওপর ডিপেন্ড হতে চাইছো না, মানে নিজের সব কিছুটা তুমি নিজেই করতে চাইছো, এমনকি তুমি তোমার ফ্যামিলিতেও তুমি প্রোভাইডার হতে চাইছো। যদি এরকম তোমাদের এনার্জি থাকে তো তুমি কিন্তু একটু সময় ধরো, একটু সময় ধরো, একটু ধৈর্য ধরো, তুমি সেটা পাবে। এখানে তোমরা অনেকেই দেখছো যে কিনা বাড়ির অভিভাবক হতে পারো, মানে মেন লিডার আর কি, তুমি তোমার ফ্যামিলিকে লিড করো কিংবা তুমি তোমার রিলেশনের জায়গাটাই, রিলেশনশিপের জায়গাটাই লিড করো। তো তোমাকে বলা হচ্ছে একটু সময় ধরো, একটু ধৈর্য ধরো, তো তুমি যেটা চাইছো সেটা অবশ্যই পাবে। এবং তুমি হতে পারো কারোর থেকে পরামর্শ নিচ্ছ, যদিও না নিয়ে থাকো, তোমার যদি দোলাচল থাকে, এই যে তুমি দুটো জিনিসের মধ্যে কিছু একটা চুজ করবে ভাবছে, মেবি সেটা তোমার পার্টনার হতে পারে, না হলে তোমার কেরিয়ার হতে পারে, না হলে তোমার ফ্যামিলি হতে পারে, যার সাথে যেইভাবে রেজোনেট করে। ওকে, দেন আমার মনে হয় তুমি সেখানে একটু কনফিউজ আছো যে কোনটা তোমার জন্য বেটার হবে, সেটা বুঝতে পারছো না। তোমাকে বলা হচ্ছে তুমি কারোর থেকে পরামর্শ নিতে পারো যে কিনা তোমাকে ঠিকভাবে গাইড করতে পারবে, এমনভাবে গাইড করবে যে যেটা তোমাকে কোনো একটা জিনিস চুজ মানে দুটোর মধ্যে তুমি কোনো একটা জিনিস বেছে নিতে চাইছো, তো এমন কোনো মানুষের কাছে তুমি গাইডেন্স নাও যে কি তোমাকে সঠিকভাবে পরিচালনা করতে পারবে, সঠিক গাইডেন্স দিতে পারবে। একটা কিন্তু গুরু পাওয়া ভীষণ টাফ, একটা ভালো গুরু যে সঠিক তোমাকে পথ দেখাবে, আজকের ডেটে পাওয়াটা একটু টাফ। পাওয়া থাকে, থাকে না তা না, অবশ্যই আছেন, ওকে, কিন্তু সঠিক পাওয়াটা একটু টাফ হয়ে যায়। যাই হোক, তো এরকম তোমার জীবনে যদি কোনো ব্যক্তি থেকে থাকে তাহলে তুমি তার কথা শোনো, তার পরামর্শগুলো তুমি তোমার জীবনে লাগাবার চেষ্টা করো। অ্যান্ড যদি না থাকে তাহলে তুমি এমন কাউকে বেছে নিতে পারো, এমন কারোর কাছে যেতে পারো যে তোমাকে সঠিকভাবে গাইডেন্স দেবে। ওকে, সেটা তোমার ফ্যামিলিতেও হতে পারে। গুরু মানে তোমার মেন্টর মানে শুধু অন্য কেউ বাইরের ব্যক্তি হবে এরকমও না, ফ্যামিলিতেও কিন্তু বাবা মারা খুব ভালোভাবে পরামর্শ দেয়, সঠিকভাবে বলেন কি করা উচিত কি করা উচিত না, যেগুলো আমরা ফলো করি না। এক এক সময় মনে হয় হয়তো গার্জেন অনেক সময় কি হয় একটু টাফ হয়ে যায়, একটু রুডলি বিহেভ করে ফেলে, তো সেখানে হয়তো মনে হয় যে প্যারেন্টস হয়তো খারাপ, কিন্তু অ্যাকচুয়াল তো তা না, প্যারেন্টস কখনোই খারাপ হয় না, মানে খুব কম হয়, একদম হয় না সেটা বলাটাও ভুল। অনেকে প্যারেন্টস আছে এরকম টক্সিক যারা সত্যি একটু হয়ে যায় আর কি। তো তুমি এমন কারোর কাছে যাও, কার্ড শাফলিং ভাই, এমন কারোর কাছে যাও যে কি তোমাকে সঠিকভাবে পরামর্শ দেবে। এই যে নাদান বচপনা তোমার মধ্যে যেটা আছে সেগুলোকে কাটাতে হবে। অতিরিক্ত রিস্ক টেকার হও না, মানে তোমার মনে হয় দূর করে তো ফেলি, দূর এখানে তো চলে যাই, দূর এই জিনিসটা তো করি, তো এই জিনিসটা তোমাকে কাটাতে হবে।
ওকে, বাচপানাটা একটু কাটাতে হবে তোমাকে, একটু ম্যাচিওর হতে হবে, সব কিছুটা ম্যাচিউরিটির সাথে ডিল করতে হবে। দেখো, বাচপানা থাকা উচিত, যত বয়সী হোক না কেন, ইনোসেন্ট, সরলতা, বাচপানা সেটা পুরোপুরি একদম নিজের থেকে বের করে দেওয়াটা উচিত না। কারণ বাচপানা থাকে বলে আজকের ডেটে মানুষ খুশি থাকে, আর বাচপানাটা চলে গেলে মানুষ অতিরিক্ত ম্যাচিউরিটি কিন্তু আমাদের খুশি থাকতে দেয় না, তাই না? তো বাচপানাটা রাখো যেখানে যেখানে প্রয়োজন, যেখানে তোমার রিস্ক মনে হচ্ছে সেখানে একটু ম্যাচিউরিটি দেখাও। ওকে, আরও দেখে নেব। অ্যান্ড এই যে বার্ডেনের মধ্যে আছো তুমি, এই বার্ডেন থেকে কিন্তু তুমি ডিভাইন এনার্জিতে ভীষণ তাড়াতাড়ি পৌঁছতে চলেছো। এখানে তোমরা যারা দেখছো, আমার মনে হয় এখানে তোমরা অনেকেই আছো যারা তোমরা অলরেডি বিবাহিত দেখছো তোমার পার্টনারের জন্য, সেটা তোমার হাজব্যান্ড হতে পারে, ওয়াইফ হতে পারে, কিংবা যদি তুমি এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে আছো সেও হতে পারে। আদারওয়াইজ তোমরা অনেকেই এরকম আছো যারা তোমরা সিঙ্গেল দেখছো না, মেবি তোমাদের আমার যেটা মনে হয় ভীষণভাবে তোমরা বিয়ের জন্য দেখছো, বিয়েটাকে চাইছো, সেটা কিন্তু একটু ধৈর্য ধরতে হবে, একটু সময় লাগবে, কিন্তু খুব তাড়াতাড়ি ভালো কিছু তো হবে, ভীষণ তাড়াতাড়ি ভালো কিছু হবে। তুমি এমপ্রেস মানে ভীষণ চারটেখানি কথা না, এমপ্রেস হওয়া মানে না এমন একজন লেডি যার কাছে সব কিছু আছে, সেটা খুব তাড়াতাড়ি তুমি অ্যাট্রাক্ট করতে চলেছো, মেবি সেটা ডিসেম্বরে। এবং সেটা ডিসেম্বরে যদি নাও হয় তার জন্য সময় লাগবে, টেম্পারেন্সের কার্ড এসেছে তো ডিসেম্বর থেকে হয়তো তোমার লাইফে কিছু চেঞ্জ আসতে চলেছে, যেটা তার পরের ইয়ারটা কিন্তু আবার নতুন ইয়ার শুরু হচ্ছে। আর এই নতুন ইয়ার হচ্ছে 2026 হচ্ছে তোমার সূর্যের প্ল্যানেট আর কি। তো নিউ বিগিনিংকে বোঝায়, নতুন করে শুরু হওয়াকে বোঝায়। হয়তো তোমার জীবনে নতুন করে অনেক কিছু শুরু হতে চলেছে, তুমি নতুন কিছু জিনিস পেতে চলেছো। অনেকের ম্যারেজ হয় যদি হচ্ছিল না, ম্যারেজ আটকে ছিল, সেই জায়গাটায়ও হয়তো ঠিক হতে চলেছে, ম্যারেজ হতে চলেছে অনেকের জন্য। ওকে, কেউ যদি তোমার কেরিয়ারের জন্য আটকে ছিলে, হয়তো কেরিয়ারের জায়গাটাই ঠিকভাবে স্টেবল হচ্ছে না, তো তোমার ওই কেরিয়ারে স্টেবিলিটি পেতে চলেছো। ডিসেম্বরের পর থেকে কিন্তু তোমার লাইফে চেঞ্জ আসতে চলেছে। কিন্তু তোমাকে যেটা বলা হচ্ছে, বেশি রিস্ক নিও না। অলওয়েজ তুমি বাচপানাটা তো থাকা উচিত, কিন্তু সবসময় রিস্ক নিও না। যেখানে যেখানে প্রয়োজন সেখানে ম্যাচুরিটি রাখো, বাকি জায়গায় তুমি রিস্ক নাও। অ্যান্ড টেন অফ পেন্টিকল, তুমি তোমার ফ্যামিলি লাইফ পরিপূর্ণ পাবে, তুমি তোমার কেরিয়ারে তোমার স্টেবিলিটি পরিপূর্ণ পাবে, ফাইন্যান্সের দিক থেকে অনেক বেশি গ্রোথ হবে, খুব ভালো। অ্যান্ড তুমি চাইছো না নতুন করে শুরু করতে, মেবি তোমার রিলেশনশিপের জায়গাটাই চাইছো অনেক বেশি করে তুমি শুরু করতে চাইছো নতুন করে। তুমি চাইছো যে এমন কিছু একটা মোড় আসুক যেখানে তোমার ইমোশনস থাকুক, লাভ থাকুক এবং তোমার পার্টনারও থাকুক, ভীষণ রিলেশনশিপটাই তুমি চাইছো নিউ বিগিনিং আর কি, যা কিছু হয়ে গেছে নতুন বছরের সাথে সব নতুন করে শুরু হোক। এই যে মুন এসে গেছে, মুন, তুমি আর চাইছো না এই এনার্জিতে থাকতে, কান্নাকাটি, over thinking, anxiety, depression, illusion, সবসময় একটা মানে একাকিত্ব, সবসময় একটা মানে ডার্কনেস, ওইসব থেকে তুমি বেরিয়ে নতুন করে লাইফটাকে শুরু করতে চাইছো, সেটা তোমার পার্টনারের সাথে। এবং কুইন অফ ওয়ান্স তো তোমার এনার্জিটা কিন্তু টোটালি শিফট হবে। কুইন অফ ওয়ান্স কি এমন একজন লেডি, আচ্ছা এটা লেডি হোক আর জেন্টস, যে তোমরা যারা দেখছো তারা তাদের মতো ম্যাচ করে নিও। এখানে লেডির পিক দেওয়া তো আমি লেডিটাই বলছি। তো তোমরা এমন একজন ব্যক্তি, তোমাদের হাতেই পাওয়ার আছে। তুমি তোমার কেরিয়ারের জায়গাটাই তুমি হয়তো লিডার, কিংবা তুমি তোমার ফ্যামিলিতে লিড করো। ওকে, তুমি ফিমেল হও কিংবা মেল হও, তোমার ফ্যামিলিতে তুমিই লিড করো, কিংবা তুমি তোমার অফিসের জায়গাটাই তুমিই লিড করো। আর যদি না করে থাকো, তোমার লাইফে কিন্তু এটা চেঞ্জ হতে চলেছে। এখানে তোমরা অনেকে দেখছো যারা তোমরা হয়তো তোমাদের মধ্যে সাইকিক অ্যাবিলিটি আছে, সেটা তুমি নিজেও জানো না। অনেক সময় দেখবে অনেক কিছু মানে তুমি হয়তো অনেক কিছু বলো যেটা সত্যি হয়ে যায়, তুমি হয়তো বুঝতে পারছো না, তোমার মনে হচ্ছে কোইন্সিডেন্স। তো একটা জিনিস বারবার কোইন্সিডেন্স হয় না, হয়তো তোমার মধ্যে কিছু সাইকিক অ্যাবিলিটি থাকতেই পারে। এবং এখানে আমার এটা মনে হচ্ছে তোমরা যদি তোমাদের কেরিয়ারের জায়গাটা একটু চেঞ্জ করতে চাও, তুমি অকাল্টের সাথে জুড়তে পারো যে কোনো জিনিসে, সেটা অকাল্টের তো অনেক কিছু থাকে, ট্যারোট রিডার হতে পারো, মানে করতে পারো যদি তুমি তোমার প্রফেশন, তোমার ফিল্ড চেঞ্জ করতে চাইছো। এবং তুমি অ্যাজ এ নিউমেরোলজিস্ট হতে পারো, কিংবা হিলার হতে পারো, রেকি হিলার, প্রাণিক হিলার, অকাল্টের সাথে মেবি জ্যোতিষী হতে পারো, অ্যাস্ট্রোলজার, যে কোনো জিনিসে তুমি জুড়তে পারো। হয়তো তোমার ইন্টারেস্ট আছে, ভাবছো, কিন্তু করব কি করব না সেটা তুমি হয়তো দুটো অপশনের মধ্যে আছো, কোন ফিল্ড চুজ করব সেটা তুমি বুঝতে পারছো না, সেটাও হতে পারে। যদি করো সেটার জন্য কিন্তু তোমার বেনিফিশিয়াল, মানে তুমি বেনিফিট পাবে আর কি, তোমার জন্য ঠিক হবে। আর তুমি ভীষণ স্মার্ট হয়ে যাবে কিন্তু যদি তোমার মধ্যে জড়তা থাকে, লো কনফিডেন্ট এতদিন অবধি হয়ে আছে, সেলফ কনফিডেন্টের অভাব আছে, তো তুমি কিন্তু দেখবে অনেকে তোমাদের অনেকের সাথেই দেখবে ম্যাচ করছে এই এনার্জিটা। হয়তো বছরের প্রথম দিক থেকে তুমি বুঝতে পারবে যে তোমার মধ্যে অনেক কনফিডেন্ট লেভেল বেড়ে গেছে, তুমি ভীষণভাবে মানে এত বেশি তুমি অ্যাট্রাকটিভ হয়ে গেছো, তোমাকে দেখে যে কেউ মানুষ অ্যাট্রাক্ট হয়ে যাচ্ছে, সেটা মেল হোক ফিমেল হোক যে কেউ। তুমি কাউকে খুব তাড়াতাড়ি তোমার কাজ, যে কোনো কাজ করিয়ে নিতে পারছো। ওকে, মানে ম্যানিপুলেটও তুমি করতে পারবে, কিন্তু ম্যানিপুলেট করো না কাউকে, ভালো কাজের জন্য করলে সেটা আলাদা ব্যাপার, খারাপ কাজের জন্য ম্যানিপুলেট করো না কাউকে। যাই হোক, তো তোমার মধ্যে অনেক পাওয়ার থাকবে, তুমি চাইলেই করতে পারবে। ওকে, তোমার পার্টনারের জীবনে একটু দেখে, তোমার পার্টনারের এনার্জিটা একটু দেখে নেব, এবং তোমার প্রেমজ লাইফে কি, ওটা তো ওভারঅল তোমার দেখলাম, তোমার পার্টনারের এনার্জিটা দেখে নেব, ওনার এনার্জি কি থাকবে, তোমার প্রেমজ জীবনে কি হতে চলেছে, কিছু চেঞ্জ আসবে নাকি একই রকম আর থাকবে, নাকি নতুন কোনো ব্যক্তি আসবে। ওকে, পার্টনারের কথা একটু ভেবে নাও, যদিও 24 আওয়ার তোমাদের মাথাতেই থাকে পার্টনার, তবুও রিডিং দেখার সময় একটু ভেবে নিও, ওনার এনার্জিটা অ্যাকচুয়াল পেয়ে যাব। চলো, অনেকদিন পরে বড় রিডিং করছি, একটু সময়ের অভাব, তারপরে এনার্জিও লাগে জানো তো। নিয়মিত দেওয়ার চেষ্টা করব। আমি জানি তোমরা অনেকে দেখো, অনেকে বলো আমাকে, একটু সময়টা কম পাচ্ছি গো। চলো দেখে নেব কি আসতে চলেছে তোমার প্রেমজ জীবনে। বাবা, আচ্ছা, তোমার পার্টনারের লাইফে না হয়তো কোথাও ইনভেস্ট করেছিল, পার্টনারশিপে কোনো কাজ শুরু করেছিল, সেটা তোমার সাথেও হতে পারে কিংবা আদার কোনো ব্যক্তির সাথেও হতে পারে। সেখানে উনি কিন্তু লাভ কিছু পায়নি, হয়তো লোন দিয়েছিল, কাউকে টাকা বেশি দিয়েছিল, পার্টনারশিপে কোনো কাজ করতে গেছিল, যে কোনো কাজ কাউকে হয়তো দিয়েছিল, সেখান থেকে উনি রিটার্নে পাননি, কিংবা যেইভাবে ইনভেস্ট করেছিল, যতটা ইনভেস্ট করেছিল ততটা উনি লাভবান হয়নি। ওকে, তো একটা কিন্তু লস্ট করার ওনার এনার্জি, লস্ট বলতে কি, ওনার কিন্তু এনার্জিটা হচ্ছে যে আমি যেটা দিয়েছি, যতটা আমার এক্সপেকটেশন ছিল তার থেকে আমি সেরকম কিছুই পাইনি।
এরকম একটা এনার্জি। আর দেখো এখানে যেটা এসছে কুইন অফ ভ্যান্স, ওখানে তোমার কার্ডেও কুইন অফ ভ্যান্স এসছিল। উনি কিন্তু তোমাকে দেখছে দিন ডে বাই ডে তুমি গ্রোথ করছো, নিজের লাইফে ভীষণভাবে গ্রোথ করছো। সেটা তোমার আউটার লুকে হতে পারে, মানে আউটার লুকে হতে পারে না, আউটার লুকেও তোমাকে যে কেউ দেখলে না তোমার মধ্যে একটা উজ্জ্বলতা, স্মার্টনেস, সুন্দরতা সব কিছু বেড়ে গেছে। ওকে, তোমাকে যে দেখবে সে হাঁ করে তাকিয়ে থাকবে। এমনটা নয় কিন্তু সুন্দর মানে এমনটা না যে ফর্সা হওয়া কিংবা খুব সুন্দর দেখতে হওয়া, এমনটা না। মানুষের স্মার্টনেস দেখবে, মানুষের প্রেজেন্টেশন এমন হয় না, তুমি হয়তো তোমার সব কিছুটা এমনভাবে তোমার পার্সোনালিটিটা এত সুন্দর করে ক্যারি করতে পারো যে কেউ দেখে তোমাকে I think হাঁ করে দেখবে তোমাকে, এরকম। মানে উনি দেখছে তুমি তো ভীষণভাবে নিজেকে স্মার্ট করে নিয়েছো সব কিছুর দিক থেকে, কেরিয়ারেও, বাড়িতেও, মানে তোমার পার্সোনাল লাইফেও এবং তোমার প্রফেশনাল লাইফেও। ভীষণ তোমাকে দেখছেন আর অবাক হচ্ছেন। এবং উনি এটাও ভাবেন তুমি হয়তো ওনার থেকে কিছু লোকাও, কিছু লোকাও তুমি। আর এখানে দেখো আমি বললাম না যে তোমাদের হয়তো যদি অকাল্টে তোমরা যাও তোমাদের জন্য কিন্তু লাভ, মানে যেতে পারো আর কি, লাভ বলবো না, যেতে পারো। উনি ওনার না এটাই ভাবছে তুমি হয়তো কিছু একটা করছো যেটা ওনাকে বলছো না, সেটা মেবি কোনো থার্ড ব্যক্তিকে নিয়েও হতে পারে। উনি ভাবছে তোমার জীবনে হয়তো কোনো ব্যক্তি আছে যেটা তুমি ওনার কাছে লোকাচ্ছ, আদারওয়াইজ তুমি তোমার কেরিয়ারে এমন কিছু কাজ করছো সেটা তুমি ওনার থেকে লোকাচ্ছ, হ্যাঁ সেটাও হতে পারে। ওনার কিন্তু একটু ডাউটের এনার্জি আছে, থাকবে তোমার জন্য। মানে তুমি ওনাকে শো অফ করছো না, শো অফ করবে না। উনি দেখবে যে তুমি নিজেকে ওনার থেকে কিন্তু একটু একটু করে গুটিয়ে নিচ্ছ। আর ওনার সব কিছুটা ওভারবার্ডেন, ওনার কাঁধে অনেক বেশি দায়িত্ব আছে জানো তো। দায়িত্ব ছেড়ে উনি তোমার কাছে যে এক চান্সে চলে আসবে সেটা করতে পারে না, কারণ উনি কোথাও না ইনজাস্টিস করতে চান না, ভীষণ জাস্টিস লাভার, কারোর সাথেই ইনজাস্টিস করতে চান না, তোমার সাথেও না, কিংবা ওনার লাইফে আদার যে কোনো বিষয় আছে, সেটা ওনার কেরিয়ার, ফ্যামিলি, যা কিছু হোক, কারোর সাথেই কিন্তু উনি কখনোই ইনজাস্টিস করতে চাইবেন না। উনি সবসময় কিন্তু এমন একটা ব্যক্তি না, তোমার মানুষটা খুব খারাপ না গো, তোমার মানুষটা জাস্টিসের কার্ড এসছে মানে উনি কিন্তু লয়াল, কারোর সাথে কিন্তু উনি খারাপ করবে না। কারোর যদি উনি ভালো করতে না পারে, উনি কারোর সাথে খারাপ করবে না, এরকম একটা এনার্জি। এবং উনি কিন্তু সব জায়গায় কিন্তু জাস্টিস দেওয়ার চেষ্টা করে। হ্যাঁ, ভীষণভাবে উনি ওনার কাজের জায়গাটায় কিন্তু হার্ডওয়ার্ক করবে, পরিশ্রমী, ওয়ার্কহলিক হতে পারে তোমার পার্টনার, কাজটাকে বেশি ভালোবাসে উনি। ওনার এটা মনে হয় কাজ ছাড়া জীবনে কিছু নেই, কাজ আর কাজ, মানুষটা কাজের মধ্যে ডুবে থাকে। মেবি তোমাকে ভোলার জন্য হয়তো কাজের মধ্যে ডুবে থাকেন উনি। আর একটু শাফল করে নি। তো তাহলে উনি তো তোমার জন্য অ্যাকশন কি নেবে? এত কাজ করলে প্রেম করবে কখন? একটু তো সময় দিতে হয়, তাই না? আচ্ছা, উনি কিছু একটা ওনার লাইফে অপরচুনিটি পাবে। উনি কিন্তু ওনার মানি স্টেবিলিটি পাবেন, গ্রোথ করবেন। মেবি এটা হতে পারে তোমার জন্য হতে পারে, উনি তোমাকে কোনো কিছু একটা প্রপোজাল দিতে চাইবেন যেখানে কি না ওনার মেটেরিয়ালিস্টিক ওয়ার্ল্ডে, মানে মেটেরিয়াল সব কিছু জড়িয়ে থাকবে। কাজের ক্ষেত্রেও হতে পারে তোমার সাথে উনি জুড়ে থাকতে চাইবেন, তোমার সাথে উনি কিছু একটা শুরু করতে চাইবেন, সেখানে কিন্তু মানি রিলেটেড তোমার সাথে এমন কিছু একটা শুরু করতে চাইবেন। তোমার পার্টনারের কিন্তু ইগোটা হাই, হাইলি ইগো গো, একটু ইগো আছে, মাঝে মধ্যে কিন্তু তোমার ওপর একটু জেলাস হয় ওনার। তোমার এত সুন্দর এনার্জি না, ওনার জেলাস হবে। আর কি দেখি চেঞ্জ হতে চলেছে। আচ্ছা, ওনার না একটু রিগ্রেট হবে মেবি, তুমি যদি ওনাকে এতদিন অ্যাপ্রোচ করেছো, তুমি প্রপোজাল দিয়েছো, যেটা উনি ডিনাই মুডে ছিল, তোমাকে সবসময় রিগ্রেট করে, মানে তোমাকে সবসময় রিজেক্ট করেছে, সেইগুলো কিন্তু একটু উনি রিগ্রেট হবেন। ওনার একটা মনে হবে কেন করলাম আমি, কেন করেছি আমি, যা যা করেছি ওর সাথে কেন ওগুলো করলাম। একটু দেখে নিই ওনার চেঞ্জ কি হবে জীবনে, মানে ডিসেম্বরের কি চেঞ্জ হবে। চেঞ্জ যেটা হবে তোমার জন্য কিন্তু উনি অ্যাকশন নেবেন, সব কিছু বাধা বিপত্তি কাটিয়ে উনি তোমার কাছে আসবেন যদি তোমাদের মধ্যে কোনো বাধা বিপত্তি থাকে। এবং জাস্টিসের কার্ড এসেছে, মানে এই জাস্টিস বলছি, জাজমেন্টের কার্ড এসছে, ওনার লাইফে ডিভাইন ইন্টারভেনশন হবে। যতক্ষণ না ডিভাইন ওনাকে আজ ওকে আঙুল দিয়ে দেখাবে, উনি কোনো রকম অ্যাকশন নেবে না। এমন কিছু ওনার লাইফে হবে, তারপরে কিন্তু উনি তোমার জন্য অ্যাকশন নেবেন এবং তোমাকে কোনোভাবে উনি let go করবেন না, কোনোভাবেই ছাড়বেন না। উনি সবসময় তোমাকে ওনার কাছে রাখতে চাইবেন। আর ওনার লাইফে যা বাধা বিপত্তি যা কিছু আছে সব কিছু কাটিয়ে কিন্তু উনি তোমার কাছে আসার কথা ভাববেন। প্রথমে কিন্তু উনি একটু অবজার্ভ মোডে থাকবেন, একটু সব কিছুটা খুঁটিয়ে নাটিয়ে দেখবেন কি করলে কি হয়, ঝামেলায় পড়বো না তো, সব কিছু দেখে তোমার কাছে আসবেন। কারণ তোমাকে নিয়ে বড্ড বেশি রোম্যান্টিক ফিলিংস উনি রাখেন। ওকে, তোমার জন্য বড্ড বেশি উনি লাভার বয় বলতে পারো। ওনার এজ যা হোক না কেন, 60 বছর যদি হয়, কথার কথা বলছি, তবুও কিন্তু তোমার জন্য ওনার একটা রোম্যান্টিক ফিলিংস আছে। ওকে, চলো আর বেশি কিছু দেখবো না, সবাই ভালো থেকো। December লাস্ট ইয়ার ভীষণ ভালোভাবে কাটাই, লাস্ট ইয়ার বলছি, লাস্ট মান্থ এই বছরের ভীষণ ভালোভাবে কাটাও। নতুন বছর শুরু হচ্ছে, নতুন বছরটাকে ভীষণ এনজয় করে শুরু করো পজিটিভ এনার্জির সাথে, পজিটিভিটির সাথে। ওকে, সবাই ভালো থেকো।